আসসালামু আলাইকুম, welcome to my new blog Dhaka বিশ্ববিদ্যালয় পার্ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্ক কেন বলতেছি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের বিপরীত পাশে। আর আমরা যদি বলি মহসিন হল, মহসিন হলেরও বিপরীত পাশে, বিপরীত পাশে মানে একটা দেওয়াল ইয়ে হলেই। আর সকালে আমরা হাঁটতে হাঁটতে আজ আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আজকে হচ্ছে আমরা ট্রেনের টিকিট কাটবো। তো বাসার ভিতরে হচ্ছে আমাদের এখানে অনেক বাসাতেই ঢাকা শহরের আপনারা দেখবেন যে হচ্ছে নেটওয়ার্কের সমস্যা থাকে। তো আমাদেরও সেই সেম প্রবলেম ছিল। তো প্রথমে হচ্ছে আমরা কোথায় যে কাটবো টিকিট, পরে আমরা যেখানে বেশি নেটওয়ার্ক পাওয়া যাবে এটা ভেবে আমরা চলে গেলাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ওখানে হচ্ছে যাওয়ার পরে দেখি এত সুন্দর একটা, এর আগে আমরা এখানে ঢোকা হয়নি, এত সুন্দর একটা জায়গা, চারপাশে হচ্ছে সবুজের সমারোহ। ঢাকা শহরে যে এত সুন্দর সবুজের সমারোহ সেটা হচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে না গেলে জানতে পারবো না। খুব ভোর ভোর ছিল, প্রায় সকাল 8টা ছিল, যেহেতু রমজান মাস, তো রাস্তার চারপাশেই হচ্ছে আপনার ফাঁকা ছিল, দুই একটা অটোরিকশা যাচ্ছে। আর এভাবে ওই জায়গাটা হচ্ছে গেলে হচ্ছে এতটা স্নিগ্ধ যে পুরো মনটা ভরে যায়। আর এইখানে তো আমার মেয়ে তো খুব ঘোরাঘুরি করছে, সে তো খুবই খুশি, কারণ চার দেওয়ালের মাঝে ঢাকা শহরে থেকে তারা হচ্ছে তেমন কোনো কিছুই উপভোগ করতে পারে না। ও আরেকটি কথা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আর হচ্ছে বেশি বেশি কমেন্টস করবেন, আমার ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দিবেন। আর এটা মনে হচ্ছিল হচ্ছে মাটির এই যে মানে প্লেন সিঁড়ি, মানে এটা সিঁড়ির মতোই কিন্তু একেবারে প্লেন ছিল, খুবই ভালো লাগতেছিল। এখান দিয়ে নুসাইফা হাঁটতেছিল, আর আমার তো চোখটা শুধু উপরের দিকেই ছিল, সবুজের দিকে। কারণ হচ্ছে আরেকটা জিনিস, সবুজ দেখলে নাকি হচ্ছে চোখের জ্যোতি বাড়ে। যেহেতু আমি চোখে একটু সমস্যা, চোখে কম দেখি, তো আমি সেই জন্য সবুজের দিকে তাকিয়েছিলাম। আর আমার ক্যামেরাটাও আমি উপরের দিকে একটু সবুজটা দেখানোর জন্য আপনাদের উপরের দিকে একটু ভিডিও করি। তো আমরা যারা ব্লগার তারা হচ্ছে প্রতিনিয়ত যেখানে যাই যা করি ছোট ছোট ব্লগ করার চেষ্টা করি। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে হচ্ছে আমি তো আর খুব বেশি হচ্ছে আপনাদের জন্যই কষ্ট করে যেহেতু ব্লগগুলো করার হয়, ঢাকা শহরে কোথায় কোথায় সুন্দর জায়গা আছে, ঢাকার বাহিরে কোথায় আছে, সব কিছুই। আর আমার নেক্সট যে ব্লগগুলো থাকবে সেগুলো অবশ্যই রাজশাহী ঘোরাঘুরির বিভিন্ন ব্লগ থাকবে। আপনারা রাজশাহী যারা আছেন তারা আমাকে বেশি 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 সাপোর্ট করবেন। আর হচ্ছে আরেকটা জিনিস, রমজান মাস হচ্ছে আপনারা সবাই সবাইকে হচ্ছে ইয়ে করবেন, বেশি বেশি হচ্ছে দোয়া করবেন সবাই সবার জন্য। আর হচ্ছে দানের মাস, অবশ্যই আপনারা সবাই দান করবেন। আর যে দান করে তার হাতটা অবশ্যই উপরে থাকে, এই জন্য আমি বলবো সবাইকে। এবং আপনাদের সন্তান আছে, আপনার সন্তানকেও হচ্ছে আপনারা দান করা শিখাবেন। কারণ হচ্ছে সন্তানরা হচ্ছে পরিবার থেকে যে শিক্ষাটা পায় সেটাই হচ্ছে তাদের প্রকৃত শিক্ষা। আর দেখেন এখানে অনেকেই রোজার মাস থেকে দেখে কি কি হয়েছে, অনেকেই হাঁটতে আসছে। ধন্যবাদ। আমার চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন।